থেকেও ভয়ঙ্করভাবে তাকে শাস্তি দেওয়া উচিত।
পুরোনো দিনে ফিরে যাওয়া উচিত।
একদম।
পুরোনো দিনে যেরকম তালিবানি শাসন হতো না, সেরকম ধরনের শাস্তি আমরা দাবি করছি। পুরোনো দিনে যেরকম তালিবান শাসন হতো,
মান আর হুঁশ যেন তার থাকে।
ধর্ষিতা হয়েছে তার জন্য যেন সঠিক বিচার হয়, কাউকে আড়াল করার চেষ্টা যেন না করা হয়।
সারা ভারতবর্ষ জুড়ে এই ধরনের মর্মান্তিক ঘটনা না ঘটে তারই প্রতিবাদে এই সভা।
প্রথমত কারণ আমরা বিচার চাইছি এই তিলোত্তমার এগেনস্টে, কিন্তু এই ঘটনার এরকম নির্মম ঘটনা ঘটার পরেও কিন্তু আরও অনেক ঘটনা ঘটে গেছে যেগুলো হয়তো এই আওয়াজের মধ্যিখানে কোথাও না কোথাও চেপে গেছে। তো সেটাই বলার উদ্দেশ্য যে সবশেষে নারীর সেফটি যেটা, সেটাই আমাদের উদ্দেশ্য, যে প্রত্যেকটা ছেলে যেমন বুক ফুলিয়ে দিনে রাতে সবসময় একাভাবে চলতে পারে, ঠিক সেমভাবে যেন আমরাও সেই অধিকারটা পাই, এটাই বলার। আর কাজের ক্ষেত্রে হোক, যে কোনো কর্মস্থলে তারা যেন স্বাধীনভাবে মাথা উঁচু করে চলে, কারণ একটা ছেলে একটা মেয়ের মধ্যে শিক্ষাগত যোগ্যতা বা কোনো দিক থেকেই কম কিছু থাকে না। তো সেই ক্ষেত্রে আমাদের একটাই দাবি, আগেও ছিল এখনও আছে, যতদিন না এটার বিচার পাওয়া যাবে একটাই দাবি থাকবে আমাদের, সেটা হচ্ছে এটার বিচার চাই। এর মতো আরও যে তিলোত্তমা, আরও যে অভয়া ঘটছে, যাদেরকে আমরা হয়তো আমাদের কাছে পর্যন্ত পৌঁছচ্ছে না, সেটা কোথাও না কোথাও চাপা পড়ে যাচ্ছে, সেটার যেন অবশ্যই বিচার চাই। মানুষ এমনভাবে যেন শাস্তি দেওয়া হোক, তার একটাই উদ্দেশ্য, মানুষ এটা ভাবতে, করা তো দূরের কথা, ভাবতেও যেন তাদের বুক কাঁপে যে এটা করলে আমার এটা হতে পারে। ভয়ঙ্কর শাস্তি, ভয়ঙ্কর শাস্তি দেওয়া উচিত।
ফাঁসি
ফাঁসিটা খুব যৎসামান্য আমার মনে হয়, যেভাবে নির্মমভাবে একে মারা হয়েছে তিলোত্তমাকে, তার থেকেও ভয়ঙ্করভাবে তাকে শাস্তি দেওয়া উচিত।
আমাদের পুরোনো দিনে ফিরে যাওয়া উচিত।
একদম।
পুরোনো দিনে যেরকম তালিবানি শাসন হতো না, সেরকম ধরনের শাস্তি আমরা দাবি করছি। পুরোনো দিনে যেরকম তালিবান শাসন হতো, আগেকার দিনে রাজারা যখন মানে শাস্তি ঘোষণা করতো তারা শুলে চড়াতো। আমার মনে হয় এই উনি যে অপরাধটা করেছেন বা যে বা যারা এই অপরাধটা করেছে, ফাঁসি তাদের জন্য খুবই সামান্য শাস্তি। ফাঁসি হলে আর বাইরের লোক দেখতে পেলো না যে একসময় তার মৃতদেহটা বেরোলো, আমরা জানতে পারলাম যে তার ফাঁসি হয়ে গেছে, কিন্তু সেই ভয়াবহতাটা কারুকে স্পর্শ করলো না। আমি চাই সর্বসমক্ষে জনগণের সবার সামনে তার মানে অত্যধিক মানে এমন কিছু শাস্তি হোক যেটা দেখে আগামী প্রজন্মের প্রত্যেকটা ধর্ষকের যেন মানে বুক কাঁপে যে আমি কোনো মেয়ের দিকে এরকমভাবে তাকালে আমার সাথেও এই জিনিসটাই হবে। এর থেকে বেশি কিছু আর বলার নেই। আমরা শুধু সেই দিনটার অপেক্ষা করছি যেদিনকে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুস্থ বাংলা দিয়ে যেতে পারবো। ভারতবর্ষের কথা বলতে পারছি না, ভারতবর্ষের সমস্ত মানুষরাই আমার মনে হয় আমার সঙ্গে একমত হবে। আমি শুধু বাংলায় রয়েছি, আমি বাঙালি হিসেবে যে গর্ববোধ করতাম, 9 তারিখ রাতে আমার সেই গর্বটা মাটিতে মিশে গেছে যে একটা মানুষের সঙ্গে, একটা মেয়ের সাথে এত নির্মম অত্যাচার কিভাবে হতে পারে, সেটার অন্তত প্রতিবাদ চাই। এবং আমি মনে করি তিলোত্তমা যেখানেই থাকুক ওনার আত্মা শান্তি এখনও পেতে পারে না যতদিন পর্যন্ত এই ধর্ষকরা খোলা আম ঘুরে বেড়াবে।
আশা করছি যে আমাদের কিছু আশার আলো তো অবশ্যই সুপ্রিম কোর্ট দেখাবেন, এটুকুই বলতে পারি।
শুধু বেদনাদায়ক, যন্ত্রণাদায়কের সাথে যেন তার শাস্তি হয় তাদের প্রত্যেকে।
আমরা জাস্টিস চাই, আমরা জাস্টিসই শুধু চাই, জাস্টিস ছাড়া আমরা কিচ্ছু চাই না।
একদম একদম। সবকিছু শেষে we want justice.
এরকম যেন আর কোনোদিন না হয়, আমরা এই জিনিসটা বন্ধ করতে চাই। চারিদিকে এরকম হচ্ছে, আমরা সেটা চাই না।
ধর্ষণ জিনিসটা যেন ইতিহাসের পাতায় রয়ে যায়, সেটা যেন আর বর্তমান ভবিষ্যতে কখনো না হয়। ধর্ষণ জিনিসটা কি, কি ভয়ঙ্কর জিনিস বা ধর্ষকরা কারা, এদেরকে যেন ইতিহাস বলে যে হ্যাঁ এরকম, সেরমভাবেই দৃষ্টান্তমূলক যন্ত্রণাদায়কভাবে তাকে শাস্তি দেওয়া উচিত প্রত্যেককে।
তিলোত্তমার জাস্টিসের জন্য জড়ো হয়ে একটা জিনিসই অনুভব করলাম যে সবার উপরে আমি একজন নারী, অতএব আমি নারী হিসেবে এটা সত্যিই অনুভব করছি যে আজকে কে দোষ করেছে, কে দোষী হয়েছে আমি জানি না, আমরা জানতে পারবো আস্তে আস্তে, অবশ্যই জানতে পারবো। কিন্তু আমি এটা ভাবছি যদি আজকে এই জায়গায় তিলোত্তমা না থেকে বা অভয়া না থেকে কোনো অভয় থাকতো বা কেউ থাকতো, তাহলে কি তার প্রতিও এই রকম বিচার করেই মৃত্যুবরণ করতে হতো তাকে? মৃত্যু আসবেই, কিন্তু মৃত্যুর আসার পথটা এতটা নক্কারজনক, এতটা হিংস্র হবে শুধু একটা নারী বলেই। এটা যদি আজকে কোনো পুরুষের ক্ষেত্রে হতো তাহলে কি এই ঘটনাটা ঘটতো? সেই হিসেবে আমাকে নাড়া দিয়েছে আজকে নারীবাদী হিসেবে আমি বলতে পারি যে এই তিলোত্তমা আমাদের এই শিক্ষাই দিয়ে গেল, তার শেষ রক্তবিন্দু দিয়ে আমাদের জানিয়ে গেল যে আমরা যেন এর প্রতিবাদ করি, নারী হিসেবে যেন আমরা সঠিকভাবে এগোতে পারি, কোনো পুরুষের ভরসায় নয়, কোনো পুরুষের পিছনে নয়। এখনও আমরা কিন্তু পুরুষের পিছনে আছি, পুরুষের কাঁধে কাঁধ দিয়ে নয়, পুরুষদের পিছিয়ে রেখে আমরা যেন এগোতে পারি। কারণ আমরা জানি যে একটা নারী যদি ঘুরে দাঁড়ায়, একটা পুরুষ সিংহ কিন্তু তার পায়ের তলায় বাহন হয়ে থাকে, সেটা আমরা দেখেছি এবং আমরা জানি সেটা। তাই আমরা চাই যে নারীরা এগোক এবং সত্যের পথে এগোক, কারণ আমরা জানি সবার উপরে সত্য, মনুষ্যত্ব তাহার উপরে নাই। অতএব মানুষ হিসেবে যেন প্রত্যেকটা মানুষ জীবনযাপন করতে পারে, মান আর হুঁশ যেন তার থাকে।
শিয়াখালা কালচারাল সোসাইটির পক্ষ থেকে এর আগেও আমরা প্রতিবাদ জানিয়েছি এই অন্যায়ের বিরুদ্ধে। যখনই কোথাও অন্যায় হয়েছে তখন আমরা প্রতিবাদে নেমেছি, পথে নেমেছি প্রতিবাদ করার জন্য। এর আগেও আমরা অনেক অন্যায়ের প্রতিবাদে নেমেছি এবং এটা তো চরমতম অন্যায় যে নির্যাতিতা নৃশংসভাবে খুন হয়েছে, ধর্ষিতা হয়েছে, তার জন্য যেন সঠিক বিচার হয়, কাউকে আড়াল করার চেষ্টা যেন না করা হয় এবং প্রতিটা মেয়ে, রাজ্যের এবং দেশের প্রতিটা মেয়ে যেন নিরাপত্তা পায়, এটাই আমাদের প্রশাসনের কাছে আমাদের আবেদন। এবং আমাদের এই শিয়াখালা কালচারাল সোসাইটির পক্ষ থেকে আমাদের প্রশাসনের কাছে যে আবেদন এবং মহামান্য আদালতের কাছেও আমাদের আবেদন যেন নির্যাতিতা সঠিক বিচার পায়।
9 তারিখে আরজি করে যে ঘটনা ঘটছে, মর্মান্তিক ঘটনা।
কোনো কানাগলি বাকি নেই আর, সবাই উঠেছে জেগে।
মৌমিতা দেবনাথ মানে একজন আরজি করের আর কি পিজিটি ছিলেন উনি, চেস্ট মেডিসিনের বিশেষজ্ঞ ডাক্তারবাবু।
ল্যাম্পপোস্টগুলো মশাল হয়েছে ওদের স্পর্শ লেগে। আমরা বুঝেছি যারা দর্শক তারা ধর্ষক দলে।
ওনাকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল।
যে কলমে আজ তুষার্ত নেই এই জনকোলাহলে।
তার প্রতিবাদে আজকে এই সভা হচ্ছে।
এই চোখ এখনো ভুলতে পারেনি নিভৃত জয়া চোখকে, মিছিলে তার দরকার নেই যার পক্ষের লোককে।
সারা পশ্চিমবঙ্গব্যাপী, সারা পৃথিবীব্যাপী এই মানে আন্দোলন চলছে এখন। আমরা চাইছি দোষীদের দৃষ্টান্ত শাস্তি হোক।
রাতের দখল নিচ্ছে যারা,
সিবিআইয়ের জালে ইতিমধ্যেই ধরা পড়েছে আরজি করের প্রিন্সিপাল, ঠিক আছে।
রাতের দখল নিচ্ছে মেয়েরা আগমনীর দিকে ফিরে। মাঝরাত্রিতে স্বাধীনতা ওঠে প্রতিবাদের গান গেয়ে।
আমরা চাইবো তার কঠিনতম শাস্তি হোক এবং ধর্ষণের জন্য যারা যারা আছে এর মধ্যে জড়িত আছে তাদের অবিলম্বে মানে দৃষ্টান্ত শাস্তি দেওয়ার জন্য বের করে আনতে হবে।
আর ধর্ষক ছুঁইছে যে
আগামীতে যারা এই ধরনের ঘটনা আর ঘটে সারা পৃথিবী জুড়ে বা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ জুড়ে এই ধরনের মর্মান্তিক ঘটনা না ঘটে তারই প্রতিবাদে এই সভা। বা আমরা চাইছি যে আমরা নাগরিক সমাজ, শিয়াখালার সমস্ত মানুষ একত্রিত হয়েছে, দল ধর্ম বর্ণ নির্বিশেষে এবং পলিটিক্যাল আইডেন্টিটি যাদের আছে সমস্ত মানুষ একত্রিত হয়ে এই আন্দোলন করছে। খুব ভালো লাগছে। আমরা চাইবো যে আগামীতে আরও এই ধরনের আন্দোলন গড়ে উঠুক, দোষীদের শাস্তি হোক, এই কথা বলবো।
রাতের দখল নিচ্ছে মেয়েরা আগমনীর দিকে চেয়ে।
কথা বলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এই আন্দোলনকে আরও সুদৃঢ় করার জন্য আমরা এই আবেদন করব।
মাঝরাত্রিতে স্বাধীনতা ওঠে প্রতিবাদের গান গেয়ে। আয় ধর্ষক তুমি দেখবে কি পৃথক কিছু, হাত মুচড়িয়ে ভাগবার আগে ভাগবো না একবারও।
We want justice, we want justice.